আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো আছে। তো কিছুদিন আগে যে মুরগির বাচ্চাগুলো কিনেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা, মুরগির বাচ্চাটা একটু অসুস্থ। আসলে মুরগির বাচ্চাটা অসুস্থ হওয়ার কারণ আমি একটু ওষুধ দেব। আপনারা যারা আমার মুরগির বাচ্চা এনেছি অবশ্যই আপনারা জানেন যে আমি আর 4 দিন হলো ওষুধ মুরগির বাচ্চাগুলো এনেছি। মুরগির বাচ্চাগুলো আনার পর মুরগির বাচ্চা আসলে অনেক ভালো, সুস্থ আছে, অনেক ভালোভাবে খাবারগুলো খাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা মুরগিগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে মুরগির বাচ্চা। প্রথম যেদিন এনেছিলাম তখন এরকম ছিল না। আল্লাহর রহমতে ভালো আছে মুরগির বাচ্চাগুলো। তবে একটি মুরগির বাচ্চা একটু অসুস্থ, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুরগিটা অসুস্থ, এইভাবে বসে থাকে। তো আজকে একটি ওষুধ দেবো, ওষুধের নামটি হলো রেনামাইসিন। আসলে মুরগি সম্ভবত বৃষ্টি নামছে, আপনারা জানেন যে আজ সারাদিন মানে রাত থেকে সারাদিন বৃষ্টি নামতেছে, যার কারণে হয়তো ঠান্ডার কারণে এরকম হয়েছে। আমি রেনামাইসিনটা দিয়ে দেবো। রেনামাইসিন যে বড়িটা থাকে ওই বড়িটা আমি গুঁড়ো করে দিয়ে দেবো। তো চলুন দেখা যায়, আমি একজনের সাহায্য এখানে নিতে হবে। যে দেখুন এখানে আমি রেনামাইসিনের অর্ধেকটা ওষুধ গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি 6টা মুরগিকে অর্ধেকটা রেনামাইসিন বড়ি গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে দেব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি অর্ধেকটা গুঁড়ো করে নিয়ে পানির সাথে মিশিয়ে নেব। তার আগে আমি খাবার পাত্রের পানিটা বের করে নেব। হ্যাঁ, বের করে আমি পানির সাথে গুলিয়ে হেরে ওইখানে দিয়ে দেবো। তো নিয়ে আসলাম, দেখুন এখন আমি এখানে পানির সাথে মিশাবো। পানির সাথে মেশানোর পর আমি এখন দেখুন আমি এটার সাথে ভরে দেবো পানি। পানি দিয়ে যে নিচে যে দুটো ফার্মি মুরগি আছে ওটাকে খেতে দেবো, আর টাইগার মুরগি যে আছে 4টে উপরে ওটাকেও দিয়ে দেবো। যেহেতু আমার ওইখানে সমস্যা, আমি ওই জন্য সবগুলোকে একবার দিয়ে দিচ্ছি যাতে ঠান্ডাতে এদের কোনো সমস্যা না হয়। তো আসলে রেনামাইসিন এভাবে খাওয়ালো আপনারা কীরকম মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আসলে এইভাবেই খাওয়িয়ে থাকি আমার দেশি মুরগিগুলোকেও। এখন এগুলো আমি দিয়ে দেবো। এখন এগুলো আমি আমার মুরগির বাচ্চাকে দিয়ে দেবো। মুরগির বাচ্চাকে দেওয়ার পর আমি মুরগির বাচ্চাকে খাবারও দিয়ে দেবো, যাতে খাবার খাওয়ার পরেই পানিটা ওষুধ মেশানো পানিটা খেয়ে নেয়। তো আপনারা চাইলে এরকম অসুস্থ হলে পরে আপনারা রেনামাইসিন ওষুধটা খাওয়াইতে পারেন, অনেক উপকার ওষুধটা। আর চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।